277 বছরের ঐতিহ্য ঝাওয়াইলের গোষ্ঠী লীলা মেলা। প্রিয় দর্শক, গতকালকে আপনাদেরকে দেখিয়েছিলাম এই মেলার প্রস্তুতি নিয়ে একটি চিত্র। আজকে কিন্তু সেই মেলাটি জাঁকজমকপূর্ণভাবে চালু হয়েছে, শুরু হয়েছে। আর এই মেলা জাঁকজমকপূর্ণ করার পিছনে যাদের অবদান অপরিসীম, তাদের মধ্যে একজন সক্রিয় সদস্য আমাদের রবিউল ভাই। তিনি গতকাল বলেছিলেন এই মেলা সম্পর্কে কিছু কথা, আজকেও জানবো তার কাছ থেকে বিস্তারিত।
আসলে আমাদের গোষ্ঠ লীলা মেলা বলে 277তম মেলা যে আমি বলেছিলাম, এই মেলাটা হচ্ছে পূর্বের থেকে অনেক আগের থেকে মেলা লাগে। এই মেলায় কোনো হট্টগোল, ঝই ঝই, মারামারি, কাটাকাটি হয় না। আমরা এই এলাকার যারা হিন্দু ভাইরা আছেন, আমরা তাদেরকে সার্বিক সহযোগিতা করে থাকি। এবার নির্দেশ বাংলাদেশ জাতীয় দল বিএনপি সকল হিন্দুদের, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সবারই কোনো অনুষ্ঠান, মেলা, হাট, বাজারে আমাদের দায়িত্ব রয়েছে। আমরা সবাইকে আনন্দ উচ্ছ্বাসভাবে সবাইকে আমরা সহযোগিতা করব। এবং গতকাল আপনাকে আমি বলেছিলাম, আপনি আজকে দেখতে পেরেছেন ঘটনাটি সত্য। আমাদের মেলা সুন্দর সুশৃঙ্খলভাবে ময় মুরব্বী এবং হিন্দু ভাই সবার হাতে হাত, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই মেলাকে সুন্দর পরিবেশে সুন্দরভাবে উপহার দিতে যাচ্ছি। আজকে 12ই মে, 13ই মে, 14ই মে পর্যন্ত এইখানে 3 দিন ব্যাপী মেলা চলবে। এখানে পূর্বের থেকে, ভারত থেকেও অতিথিরা এই মেলা উদযাপন করার জন্য এখানে আসছে। হাজার হাজার হিন্দু ভাইরা সিরাজগঞ্জ বিভিন্ন জায়গায় থেকে এই মন্দিরে অবস্থান নেবেন। আর এখানে আমাদের এই মেলায় আমরাও সহযোগিতা করেছি, বিএনপির নেতা কর্মীরাও সহযোগিতা করে থাকেন। তার পাশাপাশি প্রশাসনও সুন্দরভাবে এই পুরা মেলাটায় পরিচালনা করছেন, প্রশাসনও খুব সার্বিকভাবে সহযোগিতা করছেন। আলহামদুলিল্লাহ, মেলা খুবই ভালো, খুবই সুশৃঙ্খলভাবে মেলা সুন্দরভাবে দেখেন উদযাপন হচ্ছে। মেলায় যে সমস্ত দোকানপাট শান্তি সুস্থভাবে সবাই দোকানপাট চালিয়ে যাচ্ছেন, কোনো রকমের হট্টগোল এখানে নাই। শেষ হবে 15 মে শেষ হবে।
সবার উদ্দেশ্যে কি বলবেন?
সবার উদ্দেশ্যে আমরা আপনাদের সহযোগিতা চাই। আপনি আছেন আবুল হোসেন ভাই, আপনাকে ধন্যবাদ। ঝাওয়াইল গ্রামের পক্ষ থেকে আমাদের এখানে সবাই সার্বিকভাবে এই মেলাটাকে সহযোগিতা করবেন। আপনারা সবাই 14 তারিখ, 13 তারিখ আপনারা সবাই আমন্ত্রিত, 15 তারিখ পর্যন্ত আপনারা সবাই এখানে আমন্ত্রিত থাকবেন। আগামীকাল এখানে গোপাল রায়ের মন্দিরে 13ই মে, 14ই মে এখানে লীলা কীর্তনের আয়োজন করা হয়েছে। পুরুষ মানুষ অনেক আছেন, তার পাশাপাশি মেয়ে মানুষও কমতি নয়, মেয়ে মানুষও থাকবেন। মেয়ে মানুষকে নিরাপত্তা দেওয়ার জন্য সহযোগিতাও এখানে সবাই আছে।
আপনাকে ধন্যবাদ যে এই মেলাটা আয়োজন করার পিছনে সক্রিয় ভূমিকা পালন করছেন।
আপনাকে ধন্যবাদ আবুল হোসেন ভাই, আপনি এখানে আসার জন্য।
সুপ্রিয় দর্শক, যারা ভিডিওটি দেখবেন সিরাজগঞ্জের যে কোনো প্রান্ত থেকে, আসলে ঝাঐলের যে 277 বছরের ঐতিহ্য রয়েছে, আজকে কিন্তু সেই ঐতিহ্যবাহী মেলা জাঁকজমকপূর্ণভাবে শুরু হয়েছে। আগামীতে যে কয়েকটি দিন রয়েছে আপনারা সেই মেলাতে আসবেন। এই মেলাতে সকল ধরনের নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রী আপনারা পাচ্ছেন। তো আমি যেমন আজকে এসে আমার ঝাঐলের প্রাণপ্রিয় সকল ভাইদের সাথে দেখা করে অত্যন্ত আনন্দিত। আপনারা এই মেলাতে আসবেন, আপনার প্রয়োজনের পণ্যটি ক্রয় করবেন এবং সেই সাথে এখানকার যে অসাধারণ একটি দৃশ্য সেটি দেখতে পারবেন এবং